নিজেই বলেছে যে ও দিল্লিতে ইন্ডিয়ার সঙ্গে বাংলায় কংগ্রেসের বিরুদ্ধে আমরাও দিল্লিতে ইন্ডিয়া জুড়ে বাংলায় মমতার বিরুদ্ধে এখানে মমতা ব্যানার্জিকে আমরা কোনো মতে খাতি করতে পারবো না এটা এর মধ্যে কোনো আমার দ্বৈত কোনো ভাবনা নেই এর মধ্যে আমার কোনো মানে এ নেই মানে এটা হেজুকেশন নেই এই বাংলায় যে মহিলা আমাদের খতম করেছে তার সঙ্গে আমি দ্বস্তি করতে পারি না তাই মমতা যেমন বলছে দিল্লিতে আমি ইন্ডিয়া জেটে আছি বাংলায় আমি সিপিএম আর এই কংগ্রেস আর সিপিএমের বিরোধিতা করি এই বাংলায় কংগ্রেস সিপিএমকে হত্যা করেছে আর দিল্লিতে ইন্ডিয়া জুড়ে সঙ্গে কথা একথা মমতা বলছে মমতা যদি বলতে পারে দিল্লিতে ইন্ডিয়া আর এ বাংলায় নো ইন্ডিয়া তাহলে আমরাও একই কথা বলছি আমি তো একই কথা বলছি দেখি বলছে জানি না এ বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে কংগ্রেসকে খতম করা হয়েছে একদিন নয় বছরের পর বছর ধরে এই মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে কংগ্রেসের দয়ায় কংগ্রেসের দয়ায় কংগ্রেসের সহযোগিতায় ক্ষমতা আসার পরের দিন থেকে কংগ্রেসকে হত্যা করার অভিযানে এনেছে তাই কংগ্রেসের কর্মী হিসেবে একজন ফুট সোলজার হিসাবে এই মমতা ব্যানার্জির সঙ্গে আমরা এই বাংলায় যেখানে প্রতিদিন অত্যাচারিত হচ্ছি সেখানে কখনো আমরা তার দয়া নিতে পারি না পারি না পারি না এখানে লড়াইটার নৈতিকতার এখানে লড়াইটা আমাদের কংগ্রেস পার্টিকে রক্ষা করার এখানে লড়াইটা অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিত মানুষের লড়াই